আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দুরূদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত ও বরকত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি অনুষ্ঠান নিয়ে যার নাম হলো Qurani Upodesh। আর আপনারা জানেন আমরা এই অনুষ্ঠানে একটি আয়াতে কারিমা নিয়ে, আর সেই আয়াতে কারিমার আলোকে আমরা সংক্ষিপ্ত আকারে আলোচনা করে থাকি। আজ আমরা সূরা হুজুরাত থেকে এগারো নং আয়াত বাছাই করে নিয়েছি। আসুন আমরা দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি ইরশাদ করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব বিইসাল ইসমুল ফুসুক বা'দাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুয যালিমুন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারীমার মধ্যে ইমানদারগণকে নির্দেশ দিচ্ছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, লা ইয়াসখার কওমুম মিন কওমিন, কোনো পুরুষ যেন কোনো পুরুষকে নিয়ে বিদ্রুপ না করে। আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম, অচিরেই বিদ্রুপকারীর চেয়ে যাকে বিদ্রুপ করা হচ্ছে সে উত্তম হবে। ওয়ালা নিসাউম মিন নিসাইন, এবং কোনো নারী যেন কোনো নারীকে নিয়ে বিদ্রুপ না করে। আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না, অচিরেই হতে পারে যে বিদ্রুপকারী নারীর চেয়ে যাকে বিদ্রুপ করা হচ্ছে সে নারী উত্তম। ওয়ালা তালমিজু আনফুসাকুম, তোমরা একে অপরকে কটাক্ষ করো না। ওয়ালা তানাবাজু বিল আলকাব, এবং কাউকে তোমরা খারাপ নামে সম্বোধন করো না। বিইসাল ইসমুল ফুসুক, মুসলমান হওয়ার পরে ঈমান আনার পরে ফাসিক হওয়াটা কেমন খারাপ একটা নাম। ওয়ামাল্লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন, আর যে তওবা করে না তারাই জালিম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা পুরুষকেও নির্দেশ দিয়েছেন যেন কোনো পুরুষ অন্য পুরুষকে নিয়ে যেন বিদ্রুপ না করে এবং কোনো নারীও কোনো নারীকে নিয়ে যেন বিদ্রুপ না করে। হতে পারে তার চেয়ে উত্তম হতে পারে যে বিদ্রুপ করছে, আমরা যাকে নিয়ে বিদ্রুপ করছি হতে পারে সে আমাদের চেয়ে উত্তম, আল্লাহ তাআলার কাছে তার মাকাম অনেক বেশি। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিষেধ করেছেন যেন আমরা একে অপরকে কটাক্ষ না করি। আমরা দেখা যায় অনেক সময় একে অপরকে কটাক্ষ করি, তো আমরা কটাক্ষ করা থেকে যেন বিরত থাকি। ওয়ালা তানাবাজু বিল আলকাব, আমরা অনেক সময় অনেকজনের আলাদা একটা নাম রেখে ফেলি, কাউকে কটাক্ষ করার জন্য একটা নাম দিয়ে দিই, তো আমরা যেন খারাপ নামে কাউকে সম্বোধন না করি। অনেকে গুনাহ করার পরে তওবা করে না, তো তারা যারা গুনাহ করার পরে তওবা করে না তারা জালিম, তারা অপরাধী। তো এই যে সূরা হুজুরাতের এগারো নং আয়াত, এই আয়াতের শানে নুজুল রয়েছে। আলেমগণ এর কয়েকটি শানে নুজুল বর্ণনা করেছেন। আজকে আমরা এর এর প্রেক্ষাপট হিসেবে যে দুটি শানে নুজুল রয়েছে সে সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে হযরত সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি কানে কম শুনতেন। তো ইনি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে আসতেন তো সাহাবা কেরাম কী করতেন, তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসিয়ে দিতেন, যাতে করে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সহজে শুনতে পারেন। তো একদিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর আসতে দেরি হলো, তো মজলিসে সবাই বসে আছে। তো ইনি চিন্তা করলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লামের কথা শুনতে পারবো না, কারণ আমি কানে কম শুনি। এজন্য তিনি কি করলেন, পুরা মজলিসের উপর দিয়ে ওই বৈঠকের সবাইকে পাড়া দিয়ে তিনি সামনে চলে গেলেন। এমনকি যেতে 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 শুধু তার এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে একজন লোক মাঝখানে ছিল। তো তিনি কি করলেন, ওই লোককেও সেখান থেকে সরতে বললেন, কিন্তু ওই লোক সেখান থেকে সরেনি। লাস্টে ওই সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানেই বসে গেলেন। পরদিন যে লোকটি সেখান থেকে সাবিত রাদিয়াল্লাহু তাআলার কথা শুনেননি, তো সাবিত রাদিয়াল্লাহু তাআলা তাকে ধরলেন, তার শরীরটা চেপে ধরলেন আর বললেন, তুমি কে? তো সে বলল, আমি অমুক। তো সাবিত রাদিয়াল্লাহু তাআলা বলল, ও অমুক নারীর তুমি পুত্র। তো এই কথাটা শোনার সাথে সাথে ওই ব্যক্তিটা মাথা নত করে নিল। তো ওই তৎকালীন আরব যুগে কোনো মানুষকে লজ্জা দেওয়ার জন্য এ ধরনের কথা বলা হতো যে তুমি অমুক নারীর পুত্র। তো তখন এই আয়াতে কারিমা নাজিল হলো যে কাউকে খারাপ নামে সম্বোধন করা যাবে না, কাউকে কটাক্ষ করা যাবে না, কাউকে বিদ্রুপ করা যাবে না। তখন এই আয়াতে কারিমা নাজিল হয়েছিল। আর এই আয়াতে কারিমার আরেকটা শান নজুল হচ্ছে, এর প্রেক্ষাপট হচ্ছে যে বানি তামিম গোত্রের কিছু লোককে উদ্দেশ্য করে এই আয়াতে কারিমা নাজিল হয়েছিল, যারা কি করতো, হজরত আম্মার, হজরত খাব্বাব, হজরত বিলাল, হজরত সোহেব, হজরত সালমান, হজরত সালিম ইত্যাদি দরিদ্র সাহাবিদেরকে নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করত। তো তাদের ব্যাপারে আয়াত নাজিল হলো যে কোনো পুরুষ কোনো পুরুষকে নিয়ে যেন বিদ্রুপ না করে, অর্থাৎ তাদের কাছে অর্থ নেই, পয়সা নেই, দরিদ্র, এই জন্য তাদের বিদ্রুপ করা যাবে না। বা কেউ উচ্চ মর্যাদা সম্পন্ন বংশের অধিকারী, বড় বংশে জন্মগ্রহণ করেছে, আর যারা ছোট বংশের লোক তাদেরকে কটাক্ষ করছে, তো এরকম করা যাবে না। আবার অনেকের অনেকে ইয়া থাকে প্রতিবন্ধী, অনেকে প্রতিবন্ধীকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ অনেকে করে, কারো চোখ টেরা থাকে তাকে নিয়ে মানুষ বিদ্রুপ করে, কেউ কারো একটা চোখ আছে আর একটা চোখ নাই তাকে নিয়ে মানুষ বিদ্রুপ করে, কেউ খাটো তাকে নিয়ে মানুষ বিদ্রুপ করে, কেউ লম্বা তো লম্বাকে আর একটা নাম দিয়ে দেয়। তো এগুলো হচ্ছে মানুষকে কটা কটাক্ষ করা, বিদ্রুপ করা, এগুলো করা যাবে না। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো করতে নিষেধ করেছেন। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ইরশাদ করেছেন, কতই লোক এমন রয়েছে যাদের চুল বা ভালোভাবে সজ্জিত থাকে না, এদিক সেদিক থাকে, আঁচড়ানো থাকে না, তাদের শরীরে ধুলোবালি লেগে থাকে, তাদের কাছে দুটো চাদর ছাড়া, পরনে দুটো চাদর ছাড়া কিছুই থাকে না, তাদেরকে কেউ জায়গা দিতে চায় না। কিন্তু আল্লাহ তাআলার কাছে তাদের মাকাম, তাদের মর্যাদা এত বেশি যে তারা যদি আল্লাহ তাআলার নাম নিয়ে কোনো শপথ করে ফেলে, তাহলে আল্লাহ তাআলা সে যে কথাটা বলেছে আল্লাহ তাআলা তার শপথকে পূরণ করে দেন। তো আমাদের ভয় করা উচিত, আমরা যাকে নিয়ে বিদ্রুপ করছি হয়তো বা সে আল্লাহ তাআলার ওলি, সে যদি কোনো তার মুখ থেকে যদি কোনো একটা কথা বের হয়ে যায়, আল্লাহ তাআলা যদি পূরণ করে দেয়, তাহলে তো যে বিদ্রুপ করছে সে তো ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে আমি কি তোমাদেরকে জান্নাতি লোকদের ব্যাপারে বলবো না? এরা হচ্ছে ওই সমস্ত ব্যক্তি যারা দেখতে দুর্বল, যারা যাদেরকে কেউ সম্মান দিতে চায় না, যারা খুব দুর্বল, দরিদ্র। তারা যদি আল্লাহ তাআলার নামে যারা তারা যদি শপথ করে ফেলে, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তাদের শপথকে পূরণ করে দিবেন। আর এই আয়াতে কারিমার মধ্যে একটা অংশের মধ্যে বলা হয়েছে, ওয়ালা নিসা উম মিন নিসা ইন আসা আইয়াকুন্না খায়রাম মিনহুন্না, আর কোনো নারী যেন কোনো নারীকে নিয়ে বিদ্রুপ না করে। হয়তোবা বিদ্রুপকারী নারী, যাকে বিদ্রুপ করা হচ্ছে, বিদ্রুপকারী নারীর চেয়ে সে উত্তম। তো এই আয়াতে কারিমা কেন নাজিল হলো? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে এই আয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আজওয়াজে মুতাহারাত রাদিয়াল্লাহু তাআলা আনহুনার ব্যাপারে নাজিল হলো, যে তারা হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার উচ্চতা কম হওয়ার কারণে লজ্জা দিয়েছিলেন, এই জন্য এই আয়াতে কারিমা নাজিল হয়েছিল। আর হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আয়াতের এই অংশে উম্মুল মুমিনিন হযরত সাফিয়া বিনতে হুবা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে নাজিল হয়েছিল। যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন স্ত্রী তাকে বলেছিলেন যে ইহুদির কন্যা বলেছিলেন, তখন এই আয়াতে কারিমা নাজিল হয়েছিল। এই ওয়াকিয়ার এই ঘটনাটার বিস্তারিত হচ্ছে যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, উম্মুল মুমিনিন হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জানতে পারলেন যে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ইহুদির কন্যা বলেছেন। এজন্য তিনি কষ্ট পেলেন আর কান্না করতে লাগলেন। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে তশরিফ আনলেন, তার কাছে আসলেন, তো তাকে কান্নারত অবস্থায় দেখলেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন যে তুমি কেন কান্না করছো? তো হযরত সাফিহা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরজ করলেন যে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাকে ইহুদির কন্যা বলেছেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, তুমি নবীর কন্যা, তোমার চাচা নবী, আর তুমি নবীর স্ত্রী। সুবহানাল্লাহ, তুমি তুমি নবীর কন্যা, তোমার চাচা নবী এবং তোমার স্বামীও নবী। সুবহানাল্লাহ, তোমার উপরে সে কেন গর্ব করছে? তোমার কাছে সে কেন গর্ব করছে? তার কি তার কি গর্ব করা রয়েছে? আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, হে হাফসা, আল্লাহ তাআলাকে ভয় করো, আল্লাহ তাআলাকে ভয় করো। নারীদের ব্যাপারে যে আয়াতে কারিমা নাজিল হয়েছে এজন্য যে পুরুষের তুলনায় নারীরা একে অপরকে নিয়ে একটু বেশি বড়ত্ব করে, বেশি গর্ব করে থাকে, ঠাট্টা বিদ্রুপ করে থাকে, তো এই জন্য নাজিল হয়েছে। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ এবং নারীদেরকে বলবো, যারা একে অপরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে তারা যেন ঠাট্টা বিদ্রুপ না করে। আল্লাহ তাআলা নিষেধ করেছেন। আমরা যাকে নিয়ে ঠাট্টা করছি হয়তো বা তারা আমাদের চেয়ে উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিজের ভাইয়ের সাথে ঝগড়া করো না, না তার বিদ্রুপ করো, না তার সাথে এমন কোনো ওয়াদা করার পরে তার ওয়াদা প্রতিশ্রুতিকে ভঙ্গ করো। মানে এমন কোনো ওয়াদা করো না যেটা ওয়াদা করার পরে তোমরা ওয়াদাটাকে ভঙ্গ করবে, ওয়াদার খেলাফ করবে। তার মানে নিজের ভাইয়ের সাথে ঝগড়া করা যাবে না, আর বিদ্রুপও করা যাবে না, এবং প্রতিশ্রুতি রক্ষা করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি কারো নকল করাকে পছন্দ করি না, যদিও আমাকে এর বিনিময়ে অর্থ দেওয়া হয়। আজকে মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ দেখবেন বিভিন্ন ধরনের নাটক বের করা হয়েছে, কমেডি নাটক বের করা হচ্ছে, যেখানে মানুষকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ, অমুকের অ্যাক্টিং অমুকের অ্যাক্টিং, কোনো ব্যক্তির পার্সোনালিটিকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে অর্থ উপার্জন করা হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন যারা মানুষকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে তো তাদের সামনে জান্নাতের একটা দরজা খুলে দেওয়া হবে আর বলা হবে আসো আসো। তখন খুব তাড়াতাড়ি ওই পেরেশানগ্রস্ত ব্যক্তি আসবে, তার সামনে দরজাটা খোলা হবে।
আর সে দরজার সামনে এসে পৌঁছাবে, আর যখনই পৌঁছাবে দরজাটা বন্ধ করে দেওয়া হবে। আবার তার জন্য আর একটা দরজা খোলা হবে জান্নাতের, যখন খুলবে আবার তাকে বলা হবে আসো। যখনই সে আসবে, যখনই সামনে আসবে দরজাটা লাগিয়ে দেওয়া হবে। এভাবে তার সাথে হতে থাকবে, দরজা খুলবে বন্ধ হয়ে যাবে, দরজা খুলবে বন্ধ হয়ে যাবে। তারপর সে নিরাশ হয়ে যাবে, আর এভাবে সে জান্নাতে প্রবেশ করা থেকে বঞ্চিত থেকে যাবে। তো যারা বিদ্রুপ করে তারা চিন্তা করে দেখুন, এখানে বিদ্রুপ করছেন, কিয়ামতের দিন কী হবে। তবে মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা অনেক সময় নিজেদের আপনজন তার সাথে কিছু আমরা রসিকতা করি। যদি এমন রসিকতা যেটার মধ্যে যেটা জায়েজ, যার মধ্যে কোনো মিথ্যা নেই, যার মধ্যে কাউকে কষ্ট দেওয়া হচ্ছে না, মনে কষ্ট পাচ্ছে না, তো এমন রসিকতা করাটা জায়েজ। যেমন হযরত যায়েদ বিন আসলাম রাদিয়াল্লাহু তাআলা বলেন যে উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হলেন আর আরজ করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আপনাকে ডাকছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কে? ওই যার চোখের মধ্যে শ্বেত দাগ রয়েছে, সাদা সাদা দাগ রয়েছে। আরজ করলেন, আল্লাহ তাআলার কসম, তার চোখে কোনো শ্বেত দাগ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, কেন নয়, নিশ্চয় তার চোখের মধ্যে শ্বেত দাগ রয়েছে। আরজ করলেন, আল্লাহ তাআলার শপথ, এমনটি নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, এমন কি কোনো ব্যক্তি আছে যার চোখে সাদা দাগ নেই? প্রত্যেকটা মানুষের ওই কালো মনির পাশে সাদা শ্বেত শ্বেত জিনিস রয়েছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে মিজাহ করলেন। এটাকে বলা হয় মিজাহ করা। একটা হচ্ছে মজাক, আর একটা হচ্ছে মিজাহ করা। সামনেওয়ালার মনে কষ্ট পাচ্ছে না, বরঞ্চ তার মেজাজকে প্রফুল্ল দানের জন্য এরকম করা হয়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করছেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম আমাদের সাথে মিলেমিশে থাকতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এমনকি আমার ছোট ভাইকে বলতেন, আবু উমার, তোমার পাখির কি হয়েছে? তো অনেকে পাখি নিয়ে খেলা করে, তো পাখির ব্যাপারে রাসূল সাল্লাম তাকে জিজ্ঞেস করছেন। তো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন মানুষকে খুশি করার জন্য কত সুন্দর আমল করতেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে একজন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উট চাইল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি তোমাকে একটা উটনির বাচ্চা দেব। তো ওই ব্যক্তি বলে, ইয়া রাসূলুল্লাহ, উটনির ছোটো বাচ্চাটাকে নিয়ে আমি কি করব? তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, উটও তো কোনো না কোনো উটনির বাচ্চা, বড় উটও তো কোনো না কোনো উটনির বাচ্চাই হয়ে থাকে। তো তার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী করছেন? তার মেজাজকে প্রফুল্ল দান করছেন, তার সাথে মিজা করছেন। তো এমন রসিকতা যেগুলো যায়, যেগুলোর মধ্যে মিথ্যা নেই, তো এমনটা করা যাবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করছেন যে নবী করিম, একটা খুব সুন্দর চমৎকার ঘটনা মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নবী করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লামের কাছে একজন বুড়ি একজন বৃদ্ধা নারী আসলো, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে জান্নাতের মধ্যে কোনো বৃদ্ধা নারী যাবে না। ওই বৃদ্ধা নারী পেরেশান হয়ে আরজ করলেন যে তো ইয়া রাসূল, আমাদের কি হবে, আমরা কিভাবে জান্নাতে যাব? অথচ ওই বৃদ্ধা নারী কোরআন তিলাওয়াত করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, তুমি কি কোরআন পড়ো নাই? কোরআনের মধ্যে কি লেখা আছে? ইন্না আনশা'না হুন্না ইনশাআ ফাজআলনা হুন্না আবকারা, নিশ্চয়ই আমি জান্নাতি নারীদেরকে একটা বিশেষ পদ্ধতিতে সৃষ্টি করেছি। ফাজআলনা হুন্না আবকারা, আর আমি তাদেরকে কুমারী বানিয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো জান্নাতের মধ্যে প্রত্যেকেই সুদর্শন হয়ে যাবে, প্রত্যেকটা নারী, এবং পুরুষের অধীনে যে সমস্ত হুরদেরকে দেওয়া হবে সে হুরদের প্রধান থাকবে তার স্ত্রী, সুন্দর হয়ে যাবে। আল্লাহ তাআলা তাদেরকে সুদর্শন করে দিবেন, হুরদের চেয়েও সুন্দর হয়ে যাবে যদি মুমিন নারী হয়। আল্লাহু আকবার। তো আমরা আমাদের জীবনকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই তাআতের মধ্যে যেন আমরা পরিচালিত করি, তবেই আমরা সফল কাম হতে পারবো, তবেই আমরা জান্নাতে যেতে পারবো। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আর এই আয়াতে কারিমার একটা অংশের মধ্যে বলা আছে যে আমরা অনেক সময় অনেককে কটাক্ষ করি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, অনেক লোক যারা যারা কটাক্ষ করে, তো কিয়ামতের দিন তাদের না কোনো সাক্ষী থাকবে, না কোনো সাফাতকারী থাকবে। আল্লাহু আকবার। যারা মানুষকে নিয়ে কটাক্ষ করে, বিদ্রুপ করে, তাদের সাক্ষী থাকবে না, তাদের সাফাতকারী থাকবে না। আল্লাহু আকবার। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মুমিন ব্যক্তি কখনো কটাক্ষকারী হতে পারে না, সে কাউকে অভিসম্পাত করতে পারে না, অশ্লীল কথা বলতে পারে না, বেহুদা কথাবার্তা বলতে পারে না। মুমিনের এটা চরিত্র নয়, মুমিনের এটা বৈশিষ্ট্য নয়। আমরা অনেকজনকে কেউ যদি মোটা থাকে আমরা মোটু বলা শুরু করে দিই, কেউ লম্বা থাকলে ওকে বলে লম্বু বলা শুরু করে দিই, কেউ কালো থাকলে তাকে কালো হিসেবে তাকে আরেকটা নাম দিয়ে তাকে সম্বোধন করতে থাকি, কারো পেট যদি উঁচু থাকে তাকে পেটু বলা শুরু করে দিই। তো এলাকার মধ্যে এক একজন এক একটা নাম দিয়ে দেয় আর তাকে খেপানো হয়, তো তার অন্তর কষ্ট পায়। তো চিন্তা করে দেখুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যারা মানুষকে নিয়ে কটাক্ষ করে, উপহাস করে, বিদ্রুপ করে, জান্নাতের মধ্যে তাদের সাফাতকারী থাকবে না। আর আমরা ভেবে রেখেছি আমরা তো মুমিন, নামাজেও অনেকে পড়ছে পড়ছে না, আমরা তো মুমিন, আমরা জান্নাতে যাব। কেন মুমিনদের মধ্যে থেকে কি অনেকে জাহান্নামে যাবে না? এটা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। অনেকে জাহান্নামে পুড়ে তারপর তারা জান্নাতে যাবে। আমরা খোদার কসম আমরা সহ্য করতে পারবো না জাহান্নামের আগুন। অনেকে মনে করছে যে জাহান্নামে জাহান্নামে গিয়ে তো আমরা তো চলে আসবো, তো সহ্য করতে পারবো আমরা? আমরা তো দুনিয়ার আগুনকে সহ্য করতে পারি না। তো আমরা একে অপরকে নিয়ে ঠাট্টা ঠাট্টা বিদ্রুপ না করি, গালিগালাজ না করি, নাহলে কিয়ামতের দিন আমাদেরকে আমরা আল্লাহ তাআলার কাছে কী জবাব দেব? মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আর একটা বিষয় হচ্ছে যে অনেক সময় কেউ গুনাহ করে ফেলে, আমরা তাদের গোপন তথ্য জেনে ফেলি, জানা হয়ে যায়। তো আমরা কি করি, তাকে লজ্জা দিই যে তুই তুমি অমুক গুনাহ করেছিলে, অমুকের সাথে তোমার এমন সম্পর্ক ছিল, এই ছিল সে ছিল। তো তাকে যে লজ্জা দেওয়া হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তিকে লজ্জা দেবে গুনাহের কারণে, তো ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মরবে না যতক্ষণ পর্যন্ত সে ওই গুনাহের মধ্যে লিপ্ত না হয়ে যায়। আল্লাহু আকবার। ভয় করুন, কাউকে আপনি লজ্জা দিয়েছেন গুনাহের কারণে, আপনি ততক্ষণ পর্যন্ত মরবেন না যতক্ষণ না আপনি সে গুনাহের মধ্যে লিপ্ত না হয়ে যান। আর আমরা এক একজন অপরজনের আমরা কি করি, গোপন তথ্য জানার চেষ্টা করি, তাকে লজ্জা দেওয়ার চেষ্টা করি, তাকে বুঝাই যে তুমি এমন করেছে, তুমি সেই গুনাহ করেছিলে, তুমি সেটা করেছিলে, সেটা করেছিলে। সে যদি তওবা করে নিয়ে থাকে আল্লাহ তাআলার দরবারে, তার তওবা যদি কবুল হয়ে থাকে, সে তো মাগফিরাত প্রাপ্ত হয়ে যাবে, তার তো ক্ষমা হয়ে গেল, সে তো জান্নাতে চলে যাবে। কিন্তু আপনার কি অবস্থা হবে? তোমাদের নিচের দর্শকবৃন্দ, আজ থেকে আমরা আমরা নিয়ত করিনি আমরা কাউকে কষ্ট দিব না, কারো কটাক্ষ করব না, কারো কাউকে খারাপ নামে সম্বোধন করব না। আর আমরা আমরা আমাদের জীবনকে ইবাদতের মধ্যে লাগিয়ে দিই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবার মধ্যে লাগিয়ে দিই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যে লাগিয়ে দিই। আমরা নামাজ আদায় করি যথাযথ, যেন রোজা রাখি, যাকাত দিই, হজ পালন করি, দরিদ্রকে সাহায্য করি, আর দরিদ্র মানুষের আমরা পাশে দাঁড়াই। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আজ এই পর্যন্ত, আগামী অনুষ্ঠান দেখার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মাদানী চ্যানেল দেখতে থাকুন।